হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আজ আবারও একটা ভিডিও নিয়ে। তো আমরা আবারও আজ দেখব পুরনো মাটি দিয়ে আমরা কি করে আবার নতুন করে পদ্ম গাছ করতে পারি এবং তাতে কীরকম কী ফলন হবে, তার জন্য আজকের ভিডিও। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে রেগুলার ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন। আজকের ভিডিওতে থাকছে আমরা কিভাবে আবারও পুরনো মাটিটা যেটা আগের বছর ইউজ করেছিলাম সেটাকে কিভাবে ইউজ করছি দ্বিতীয়বার এবং তার সঙ্গে কী কী অ্যাড করছি। আজ আরও একটা পুরনো মাটি ইউজ করার ভিডিও থাকছে। তো চলুন ভিডিওটায় ফিরে যাক। দেখতে পাচ্ছেন এখানে পুরনো মাটি ছিল, তার উপরে যে ভার্মি কম্পোস্ট ছিল সেটা আমরা এখানে দিয়ে দিয়েছি। এই দেখুন ভার্মি কম্পোস্টটা রয়েছে, এর মধ্যে আমরা ইউজ করব হাড় গুঁড়ো শিংকুচি। তো এর মধ্যে আমি হাড় গুঁড়ো শিংকুচি নিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন শিংকুচি আর এটা হাড় গুঁড়ো, দুটোকে আমরা মিক্স করে নিয়েছি। তো আমরা এখানে দুটো মিক্স করে দু মুঠো আমরা এর মধ্যে দিয়ে দেবো। দেখুন এখানে এক মুঠো নিলাম, এই আর এক মুঠো মিক্সচর নিলাম, হাড় গুঁড়ো আর শিংকুচির দু মুঠো দিয়ে নিলাম। দিয়ে আমরা এটার সঙ্গে ভালো করে পাইল করে নেব, যাতে হাড় গুঁড়ো এবং শিংকুচি ভার্মি কম্পোস্টের সঙ্গে পাইল হয়ে যায়। আমি আরেকটু বেশি করে দিচ্ছি, যেহেতু আমি একটু বেশি বেশি দিই যাতে গাছ বেশি ভালো ভালো হয়। তো এটা বেশি পরিমাণে পড়লেও কোনো অসুবিধা নেই। তো আমাদের দেওয়া হয়ে গেছে। এরপর আমরা কি করব, যে পুরনো মাটিটা আছে এটাই আমরা ইউজ করব। এই পুরনো মাটিটাকে আমরা এইভাবে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর এর মধ্যে এই যে যেগুলো পুরনো গাছের শিকড় এগুলো আছে, এগুলোকে আমরা আস্তে আস্তে তুলে নেব। তো আমরা পুরনো মাটিটাকে দিয়ে নিই। তো আমরা এই যে পুরনো মাটিটা দিয়ে নিয়েছি, পুরনো মাটিটার মধ্যে দেখুন অনেক গোবর সার যেটা উপরে উঠে আসে, দেখুন এখানে গোবর সারটা দেখা যাচ্ছে। তো আমি এটাকে উঠে আসে সেই জন্যে আমি পুরনো মাটিটাকে ভালো করে এখানে মিক্স করে দেখুন প্রায় কাদার মতন করে নিয়েছি। যেহেতু ভিজা ভেজা মাটি ছিল ওটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে কি করব, একটু সামান্য নতুন মাটি দেবো, কারণ আপনাদের আগে বলেছি যে অনেক সময় গোবর সারের জন্যে আমাদের অ্যালগি বেশি হয়। তো সেই জন্যে আমরা গোবর সারটা যাতে উপরে আর না উঠে আসে সেই জন্যে আমরা এই মাটিটাকে ভালো করে বসিয়ে দিচ্ছি। এরপরে সামান্য একটু নতুন মাটি দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো। তাহলে আমাদের হয়ে গেল মাটি রেডি। একেবারে সোজা প্রসেস, যে আমাদের বছর বছর যে আমরা মাটি ইউজ করছি সেটাকে আমাদের আর ফেলতে হবে না। এই মাটিটাকে আমরা দ্বিতীয়বার ইউজ করতে পারি, দ্বিতীয়বার তৃতীয়বার, এরকম আমরা কয়েক বছর ধরে এই একই মাটি আমরা ইউজ করতে পারি। তো চলুন এবার আমরা এখানে দেবো নতুন মাটি। হ্যাঁ, নতুন মাটি নিয়ে চলে এসেছি। এবার এই পুরনো মাটির মধ্যে নতুন মাটি ঢেলে দেবো। তো যেহেতু এক হাত দিয়ে আমি ভিডিও করছি সেই জন্য একটু দেখা দেওয়া আপনাদের প্রবলেম হচ্ছে। আমি হালকা মাটি নেব, জাস্ট এক ইঞ্চি মতন মাটি নেব, নিয়ে শুধু উপরে একটু মেলে দেবো। হ্যাঁ, হয়ে গেছে। এই যে সামান্য একটু মাটি নিয়ে জাস্ট দিয়ে দিলাম, যাতে কোনো রকম অ্যালগির সমস্যা না থাকে। দেখুন এইভাবেই দ্বিতীয় মাটিটাও তাই, এখানে মাটি রেডি করা আছে পুরোনো মাটি দিয়ে আমি মাটিটা ঢেলে দিলাম। এখানেও মাটিটা দিয়ে দেবো, একটু সামান্য একটু মাটি দিয়ে দিলাম। দেখুন মাটি দেওয়া হয়ে গেল, একেবারে নতুন মাটি সব দিয়ে দিলাম। এরপর আমাদের কাজ হলো জল দেওয়া। তো চলুন জল দিয়ে দিই। দেখুন এইভাবে আমরা এবার জল দিয়ে নিচ্ছি। তো আমরা যে গামলাগুলো রেডি করেছিলাম পুরনো মাটি দিয়ে, উপরে একটু নতুন মাটি দিয়ে, সেগুলোর আমরা জল দেওয়া রেডি হয়ে গেল এই যে। তো এরপরে কাজ হলো আমাদের দু তিন দিন এভাবে মাটিটা রেখে দিয়ে আমরা জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো আমি এখানে যতগুলো মাটি দেখছেন সবই পুরনো মাটিতে রেডি করা। মোটামুটি আমি আজ কমপ্লিট করে ফেললাম তিন দুই পাঁচ ছয় সাত আট নটা মাটি রেডি করে ফেললাম। তো এইভাবেই পুরনো মাটি ইউজ করতে পারবো আমরা বারবার। তো অনেকেই ভাবছেন যে এত মাটি কী করবো, কিচ্ছু করার নেই, নতুন মাটি পুরনো মাটি দিয়ে আপনারা ভার্মি কম্পোস্ট দিয়ে এইভাবে মাটি রেডি করতে পারেন, তাহলে আবার নতুন করে গাছ রেডি হবে, নতুন করে অনেক ফুল পাবেন। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন তাদের জন্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও চলে আসবো নতুনভাবে, নতুন কীভাবে মাটি রেডি করছি সমস্তটাই আপনাদের ডিটেলস দেখাবো, আপনারা তাড়াহুড়ো করবেন না। সমস্ত রকম ভিডিও আসতে চলেছে এই ইউটিউবের মধ্যে দিয়ে। আর টিউবার কিন্তু লাগালে এখন আরামসে গাছ রেডি হবে, সেটা আপনাদের দেখিয়ে দেবো অল্প একটু এই ভিডিওর মধ্যে। দেখুন আমি এখানে টিউবার বসিয়েছিলাম, সেগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর টিউবার থেকে পাতা ছেড়ে দিয়েছে তিন চারটে। তো আপনারা এখন টিউবার লাগাতে পারেন, লাগালে কিন্তু আরামসে গাছ রেডি হয়ে যাবে। দেখুন এই যে কি সুন্দর রুট বেরিয়েছে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করবো, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো আবারও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। তো আজকের মতন এখানেই, thank you, Hare Krishna.